হ্যাঁ, তোমাকে বলছি, যত এই রাস্তায় যত সামনে এগোবে হেপির মনটা কিন্তু তত ভালো হবে।
হ্যাঁ,
কেন বলো তো?
কেন এই যে সুন্দর সারি সারি তাল গাছ দেখতে পাচ্ছ, অপূর্ব দৃশ্য।
আর তাল, ওই সারি সারি তাল গাছের মাঝখান দিয়ে কাকে দেখা যাবে একটু এগোলেই?
সারি সারি দু সাইডে তাল গাছ, তার মাঝে এক লাইন তাল গাছ, তার পাশের দিকে গেলে আমার বৌদির বাড়ি আছে।
হ্যাঁ, বৌদির বাড়ি আছে, হ্যাপির বাড়ি নয় কিন্তু ওটা।
হ্যাপিদা ভাই না, এটা আমার বৌদির বাড়ি।
আজকে চল একটু ঘুরে আসি, যাবে বসেন?
এই রাস্তাটা, হ্যাঁ যাবো চলো।
চল একটু ঘুরে আসি বৌদির সাথে, সরি তুকুম্বা বৌমার সাথে অনেকদিন দেখা হয় না, একটু দেখা করে আসি, এক কাপ চা খেয়ে আসি।
এই রাস্তাটা হ্যাপিদার মনের ভিতরে পুরো গাথা। হ্যাপিদাকে চোখ বন্ধ করে দিলেও হ্যাপিদা এই রাস্তাটাতে বসে যাবে।
সেদিনে সেদিনে রোদ শামুক খোলা নাকি? শামুক খোলা
শামুক খোলা গেল আমি জানি না,
মনে হচ্ছে তো। আরে সর্বনাশ! ও
দারুণ লাগছে। আবার এই পুকুরেই বসবো, এই পুকুরে বসবো।
হ্যাঁ,
তুমি ওই পারে যাবে, এই পারে আসবে, এই পারে গেলে ওই পারে আসবে।
আয় আয় আয়, তোরা খেয়ে যা, আমরা চলে যাচ্ছি। আয় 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 আয়, একটু দেখতে এলাম, অনেকদিন দেখি না।
ডানার আওয়াজ দেখলে দাদা কত?
সুন্দর একটা জিনিস আমাদের চোখে পড়ছে, চলুন দেখি জিনিসটা কি।
বুঝলে জানবো, ওই দেখো এইখান এই এইখান এই এইখানে এসেছিলাম।
ওই যে বেচারা অনেক দিন ধরে ফেসে আছে।
সরি,
হ্যাঁ, ও আজকে কদিন ধরে বেঁধে আছে তা জানি না, দেখে তো খুব মায়া লাগছে। ওকে ওকে ছাড়ার ব্যবস্থা করতে হবে।
কিন্তু আমি একটা কথা কই,
অবশ্যই অবশ্যই সত্যি।
আগে দেখি কামড়াবে নাকি, আগে দেখি।
দেখতে পাইলাম আমি দুলালদা
ওই জায়গা কি আছে দেখো,
ওই
ওই পারে ওই
ওইখানে
ওই ওইখানে ওইখানে
মাঠেতে।
ওখানে ওখানে দাও।
ওইখানে ওইখানে
না না, জলই দাও না, জলই দাও না, খানি জল খাক।
জলেই দে, জলে দে, জলে দে, জলে দে,
ধরে এই জালটাকে সরিয়ে দাও,
আবার জালে জল জড়াবে।
না না, জ্বালা যাবে না, জ্বালা যাবে না। হ্যাঁ এই তো।
জলেই ঠিক আছে।
জালটাকে সরিয়ে দাও তো, জালটাকে ওই উপরে ফেলে দাও।
হ্যাঁ ছেড়ে দাও।
ও তো নতুন জীবন পেলো ফিরে, আর কিছুদিন হলেও মারা যেত।
ওই যে হ্যাঁ,
দ্বিতীয় উদ্দেশ্যে রওনা দিয়েছি।
হ্যাঁ না না মাঝে সেকেন্ড স্টেপ না, ওইদিকে আছে আর
আসো দেখে আসি, আসো।
যাই বুঝলে বাড়ি।
ওই যে পাখি বসে আছে, ওই যে
হ্যাঁ
হ্যাঁ ওই
পাখিটা বেরিয়ে গেল।
চলে গেল।
হ্যাঁ, ওই রয়েছে পাখিটা, রয়েছে পাখিটা,
কলা গাছের উপরে তাই তো
আছে আছে পাখিটা।
এইদিকে এইদিকে এইদিকে, ওই যে চলে গেল। ওইটাই কাটো।
তো ঠিক আছে,
হ্যালো ভাই, এক কোপ দিয়ে নামাই দে। সবিতা ক্যাশ উঠবে, নিচে যা, ক্যাশ উঠবে।
হুম, ঠিক আছে,
এই এই ডেকোটা কেটে দাও তো যদি পারো। হ্যাঁ, এটাও কেটে দাও, এটা এইটা এটা, হ্যাঁ ব্যাস।
হ্যাঁ, ক্যাচ করছি, এইটা না,
দাঁড়া, ওইটা সর, এইদিকে যা।
ক্যাচ ক্যাচ ক্যাচ। ও মোচাটা কিন্তু সাংঘাতিক ভালো।
আমি হাত দিচ্ছি, তুই না।
চলো আসো, আমরা এইটার জন্য এসেছিলাম।
চলো, এই হচ্ছে আমাদের প্রথম উদ্দেশ্য।
আর আর বাজার থেকে সুন্দর একটা জিনিস নিয়ে এসেছি, চলুন
হ্যাঁ,
সব দেখাবো, সব দেখাবো।
জায়গায় গিয়ে দেখাবো, জায়গায় গিয়ে দেখাবো।
সব দেখাবো, চলো চলো।
আসো।
তোমার তো রেডি করছি তো।
বাড়ি তুই মোচা চলতে বসে গেছিস?
হ্যাঁ হয়।
আমি তোর বাজারের থেকে ভালো ইলিশ মাছ নিয়ে চলে এসেছি।
ওরে সব নাচ করছে, কি করছো কি দাদা তুমি?
হ্যাঁ, কারণ ভাই বুঝলি, পুকুরে টুকুরে তো ইলিশ মাছ হয় না, আমাদের এদিকে বাজারে ছাড়া তো পাওয়া যায় না ভাই।
হুম হুম হ্যাঁ
আজকে এই যে যে ইলিশটার মাথা দিয়ে কি করবা যাবো?
হ্যাঁ হ্যাঁ
এই যে চলে এসে পাকা কলার মোচা, মোচা দিয়ে আজকে ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট।
ও করছি মোচা দেখি সর্ষে দিয়ে ইলিশ মাছ, তাই তো?
মাথা দিয়ে mochar ghonto আর সর্ষে বাটা ইলিশ, আজকের
হ্যাঁ
ও
মেনু হচ্ছে আমাদের এইটা। এই নাও তুমি কেটে আসো,
আমি ভাবছিলাম কি
এই যে দুটো, তাহলে এই যে আমি হ্যান্ড
আমারটা দাও।
বুঝলা, আমি ভাবছিলাম কি তোমরা মাথা দিয়ে মনে মোচার তরকারি করবে নাকি কি জানে।
ওভার করে দিছি।
তরকারি খাবি?
তরকারি হয়?
মোচা দিয়ে তরকারি হয়
তরকারি আমি তো খাই নাই, ভাজা খাইছি, বড়া খাইছি।
তরকারি খাইছো কোনোদিন? আমরাও কোনোদিন খাই নাই, ভাজা খাইছি কিন্তু কোনোদিন তরকারি খাই নাই, বড়া খাইছি, চপও
হ্যাঁ
না, আমরা যে যা খাইছি তাই
খাইছি।
না, আমরা যা খাই তাই খাবো।
খাবো।
ও বেশ, যা যা খাইছি তাই খাও।
হ্যাঁ,
তা তুমি এদিকে মশা টশা করো, আমি ওদিকে ভাত চাপাই দিগা, ঠিক
হ্যাঁ হ্যাঁ,
যাই সর্ষে দেখো, ঠিক আছে,
আছে?
টাটকা মোচা ভাই।
হ্যাঁ একদম টাটকা গাছ থেকে পাড়া।
অনেকে তো অনেকে তো বাজার থেকে কিনে খান, হয়তো দুদিন পর খান, একদিন পর খান।
হ্যাঁ
আর এই মোচাটা অ্যাকচুয়ালি যদি কালকে মোচা খান, আজকে বিকেলবেলায় এই যে যেরকম ছাড়িয়েছি, এর ভিতরে ফুলটা বার করে রেখেছি, এরকমভাবে ছাড়িয়ে জলে ভিজিয়ে রাখবেন, আর সকালবেলায় জল থেকে ছেঁকে এটাকে কাটবেন, তিতো লাগবে না।
এটা পাকা কলার মোচা।
হ্যাঁ, পাকা কলা মোচা, কাঁচকলা না তো?
না না না, পাকা কলার মোচা সব থেকে ভালো।
আচ্ছা, পাকা কলার মোচার উপরে কোনো মোচা হয় না।
রেডি করে দিন।
হ্যাঁ আগে গোটা কাটে দিই, যে বেশি তো নিয়ে লাভ নাই।
হ্যাঁ
এগুলো সব কলা হতো নাকি এগুলো?
না, এটার কলা হবে না, কলা যা পড়ার পড়ে গেছে, এটা ফুল, এর ভিতরে খালি এই শক্তটা ফেলাই দিতে হয় ভাই।
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে ওইটা।
হ্যাঁ
তুমি ওগুলো ছাড়াও, আমি তারপরে সর্ষে আর কাঁচা লঙ্কাটা সুন্দর করে বেটে নিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই সুন্দর ইলিশটা আজকে আমরা বাজারের থেকে কিনে নিছি। আজকে সুন্দর এই রেসিপিও করব। তার আগে আমি মাছটা কাটিয়ে নেবো পরিষ্কার করে।
ধরছে
ধরছে কিন্তু ভাই হাওয়াতে নিয়ে গেছে।
তাহলে হবে
এই আর একটা কাঠি আছে দেখাই দি।
আনছি।
না, দেখি হয় নাকি। দাদা ধরছে দাদা।
দা এটা মোচার জন্য তো।
জিরে, কাঁচা লঙ্কা, জিরে আর আদা, এটা হচ্ছে আমাদের ঘন্টর জন্য।
হ্যাঁ দা লবণ জল দাও, এই হলুদ জল, হলুদ জল ফেলো এখানে, এখানে এখানে একটু জল দাও ভাই।
দাদা এই যে হলুদ, এই যে হলুদ দিছি, জল নিয়ে এসছি, জল নিয়ে
হলুদ দিয়ে আর এ দিয়ে ভিজিয়ে রাখবো।
তাহলে কষটা বেরিয়ে যাবে নাকি?
হুম, দেড় ভিতরে জল ঢেলে দাও ভাই।
এই জল দিলাম।
হুম, দাও সব দাও, সব দাও। আমার কলা মোচা কাটতে কত সময় লাগলো
তাহলে
তাহলে? আর ঘরে বলে কি কলার মোচা এত কুড়ে কাজ, কখন করব কি করব, হয়েই তো গেল আমার কুড়ি মিনিটেই হয়ে গেল।
না দেখো কত তাড়াতাড়ি হয়ে গেল। ভাতের ধারে আসলে তাও তো বটে।
গেল কেন? ভাতের দ্বারা তো হ্যাপি দা, তুমি ওই যে তাড়াতাড়ি ভাত রান্না করতে পারছো না, হ্যাপি দা এখন বসলে ভাত হয়ে যেত।
আমার মোচা কাটার পর্ব আমি মোচা কেটে দিছি, এর বাটার পর্ব বেটে দিছে, তোমার মাছ কাটিয়ে কাটার পর্ব, ধোয়ার পর্ব তুমি ধুয়ে নিয়ে এসো, ভাত রান্নার পর্ব হচ্ছে হ্যাপির।
এই ভাত এদিকে
না তুমি তো এখন বইয়ে গেছো।
এই চল তুই ওঠ, ওখানে ওঠ, ওঠ ওঠ
এই দেখো এবারে এই দেখো হাতা দেবে, হ্যাপি দা বলবে ভাত হয়ে গেছে।
লে ওঠ।
হ্যাপি দা
আমি গোটা কঞ্চি ভালো কাট নিয়ে আসবো।
হ্যাঁ তুমি কটা কঞ্চি নিয়ে আসো, আমি কড়াই চাপাই দিছি, ভাত নামে গেছে। এখন মোচা ভাপাই নেব। হালকা পরিমাণে লবণ দিয়ে দেবো, সেদ্ধটাও ভালো হবে, ভিতরে লবণটাও চলে যাবে। একটু ঢাকা দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। মোচা ভাপানো হয়ে গেছে।
একটা মোচা তো অনেকটা হয়েছে জানবি,
হ্যাঁ অনেক হবে, অনেক হবে দেখখানে।
তাই না?
হ্যাঁ
খোকন দা একদিন চপ করবো বেশ।
হ্যাঁ চপ খাবা? বেশ বেশ, অবশ্যই খাবো।
হ্যাঁ মোচার চপ বিকেলবেলায়।
আমাদের ঘন্টতে কিছুটা ভাজা জিরের গুঁড়ো লাগবে। খালি কড়াইতে গোটা জিরে ভাজি নেব। মোচার ঘন্ট রান্না করব, দিয়ে দেবো সর্ষের তেল, দেবো তেজপাতা আর গোটা জিরে, ইলিশ মাছের মাথা, আদা জিরা আর কাঁচা লঙ্কা বাটা, সিদ্ধ করে নেওয়া মোচা।
সেদ্ধ করার টাইমে কিছুটা লবণ দেওয়া হয়েছিল, এখন স্বাদ মতো লবণটা দিয়ে দেব। আমরা নিয়ে নিয়েছি বাটিতে জল, আর এটা হচ্ছে শুকনো চালের গুঁড়ি, জলে সুন্দর করে গুলে নেব।
কত কেজি নিয়ে যাবো এই গুড়ি চালের গুঁড়ি এখন?
চলবে।
ও
এখন দিয়ে দেবো গোলায় নেওয়া চালের গুঁড়ি। আমরা অনেকেই অনেকভাবে রান্না করি, তো যেভাবে আমি রান্না করছি, ঘন্টতে যখন চালের গুঁড়ো দেওয়া হয়ে গেছে আর মাছের মাথা তো দেওয়াই আছে, তা যত ঘাটবো আর এদিকে যত রসটাকে টানাবো তত ঘন্ট স্বাদও বাড়বে।
এই মশলাটা কি এখন দিয়ে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন দিয়ে দাও। আরে বাবা, তুমি এই যে দেখো।
সাইড দিয়ে একটু কাহা দাতে
ভাত মনে হচ্ছে দেড় কেজি চালের লাগবে।
হুম, একদম।
দাদা কেমন আছো? ও পিসগুলো আজকে যা বানিয়েছে না,
চ্যাপটা চ্যাপটা পিস, ভালো ভালো পিস আছে।
হ্যাঁ
তুমি এটা তাড়াতাড়ি মাখাও, ওটা ঘন্ট হয়ে গেল।
মাখিয়ে দেবো।
হ্যাঁ,
সর্ষে, কাঁচা লঙ্কা বাটা, হলুদ আর লবণ।
কাচ্চি ঘানি সর্ষের তেল।
সরিষার তেল।
কতটা দেবো তেল? একশো গ্রাম,
না,
একশো গ্রাম।
পঁচিশ থেকে পঁয়ত্রিশ।
হুম
সুন্দর করে ভালোবাসা দিয়ে মাখাও।
পঞ্চাশ গ্রামের মতো, পঞ্চাশ গ্রাম দিয়ে ফেলাইছি গো।
হুম হুম মনে হচ্ছে এখনই রান্না হয়ে গেল, না ভাপিয়ে। দাদা জল দিয়ে যাও, জল কই?
হ্যাঁ দে দে, পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো, ওই আড়াইশোর মতন। আর দেবো, আর দেবো।
হুম আর একটু, আর একটু দেবা?
না লাগবে
হ্যাঁ, কড়াইতে ঢালে দিয়ে নি, যদি লাগে কড়াইতে দেওয়া যাবে নাকি যাইবো।
বেশ ঠিক আছে।
একদম একদম। তোমার ঘন্ট হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছের সর্ষে বাটা করব। আমার সব কিছু ম্যারিনেশন করে আমার প্রসেন দিয়ে দিয়েছে, আমি কড়াইতে দিয়ে দেবো। বাহ।
আমরা ওটা নদিয়ায় বলতাম গুই সাপ, আর এখানে এসে হয়েছে ওটা কি যেন বললি,
হুম,
সোনা গোদা
সোনাগোদা।
হ্যাঁ,
গুই সাপ, সোনাগোদা,
গুই না গুল সাপ।
গুই আমাদের নদিয়ায় গুই সাপ, অনেকে গুইল সাপ, এখানে হচ্ছে সোনাগোদা হচ্ছে অরিজিনাল নাম, ঠিক আছে?
না না, তুমি জানো না, ও যেটা আমরা যেটা গুয়ে সাপ, এই জায়গার নাম।
সোনাগোদাটাই সব জায়গায় থাকে,
আর আমাদের ওই জায়গায় সোনা গোদা বলবে না, কিন্তু নদীয়া গুই সাপই কবে
বলবে না। এইবারে ওইটা যে বেঁধেছে যে কবে তার ঠিক নাই। আজকে যে আমাদের চোখে পড়েছে বলে ওর জীবনটা ফিরে পেলে, আর নাহলে ওখানেই মরবে।
মরে যেত।
হ্যাঁ, এবার জাল কমাতে হবে তাই না?
সাবধান, আর দেবো না জাল, ওই তুই হয়ে যাবে।
ঝোল একটু লাগতো গো, না যাই গো, এখন দেওয়া যাবে না, না এখন দিলে আর টেস্ট হবে না।
আর একটু ঝোল লাগতো না, আর দেওয়া যাবে না। না,
হুম,
ভাত গৌরে ভাত বাড়বো না একটু পরে বাড়বো?
এই আপনাদের উঠো, উল্টো তুলে ধরা যাবে।
গরু ভাত পরে পারবো।
এটা বলে
তাহলে এটা এটা সরাই দেবো
রেডি দাদা?
বললাম না,
সুন্দর দেখতে হয়েছে।
হুম,
আমি বললাম লাগলে চেয়ে নেবো।
চেয়ে তো নেবাই তুমি, ভালো হয়েছে।
কোথায় নিলি?
আমার সাইডেই তো
আহ সত্যি মাছ দিয়ে দিবি নাকি ভাই? মাছ দিয়ে দে, মাছ দিয়ে দে, তারপর
মাছ দিয়ে দে।
হুম,
পোষণটা একটা ভালো দেখে একখান পিস দাও।
আমার এ লেজা দাও, আমার
হ্যাঁ,
লেজা খাবি?
ফেভারিট লেজা।
ফেভারিট লেজা।
ওর ফেভারিট লেজা,
হুম,
হ্যাঁ বেশ ঠিক আছে, তোর জন্য তাই তাই
তাই দাও।
আর দর্শক কিছু মনে করবেন না, আমার লেজা প্রচণ্ড পছন্দ, তার জন্য আমি লেজাটা বলি।
দিলাম। এই এই তোমার লেজা দিলাম দাদা।
হুম,
ঝোল পরে দাও, মাছ কটা ভাগ করে দিয়ে নাও। ও আর দিস না তাড়াতাড়ি, আর দিস না, আর দিস না, আর দিস না, গ্রেভি। আর ইলিশ মাছের কাঁটা দেখা যায় না, অনেক সরু সরু কাঁটা, গলায় লাগতে পারে, চিবিয়ে টিবিয়ে খাস।
ঠিক আছে। আর একটা কথা বলছি, এই কলার mochar ঘন্ট আমি প্রথম ফার্স্ট টাইম খাচ্ছি।
বলো।
সত্যি।
হ্যাঁ সত্যি বলছি, সত্যি বলছি, ফার্স্ট টাইম খাচ্ছি আজকে।
হ্যাঁ,
ঘন্টটা দিয়ে আমার খাওয়া হয়ে মানে খেয়ে নিলাম। কারণ হচ্ছে ইলিশ মাছ দিয়ে তো এর আগে অনেকবার জামাইবাবু রান্না করে দিয়েছে, খেয়েছি, বাড়িতেও এক দু এক টাইম খেয়েছি, কিন্তু আজকে ঘন্টটা দারুণ হয়েছে, দারুণ। মানে ঘন্টটা দিয়েই ভাতটা পুরো মেখে নিয়েছি।
সব মোচা কিনে নিয়ে বাড়িতে খেতে যাবে না।
আচ্ছা,
পাকা কলার মোচা যদি পাও, এক চান্সে পাঁচ টাকা বেশি দিয়ে দশ টাকা বেশি দিয়ে নেবে পাকা কলা।
পাকা কলার মোচা,
কাঁচকলার মোচা নেবে না, সিঙ্গাপুরি কলার মোচা নেবে না।
কিন্তু ওরা তো সত্যি কথা বলবে যে কোন কোন কলার মোচা।
তোমাকে চিনতে হবে।
হুম,
পাকা কলার মোচা ঘটের মতো হয়, মানে লম্বা হয় না, একটু একটু খাটো হয়।
আচ্ছা, ওটা মতো।
সবাই সব কথা কইল, আমি কব টাটকা জিনিসের স্বাদের মজাই আলাদা। বাজারের কয়দিনকার মশা পড়ে থাকে তার ঠিক নাই। এই গাছ থেকে পাইরা রাইন্দা খাওয়ার যে স্বাদ, এই স্বাদ আর কোনো জায়গায় পাওয়া যাবে না। কি দুলালদা?
না।
তো village cooking ব্লগে আমরা চেষ্টা করি নিত্য নতুন সুন্দর সুন্দর খাবার, টাটকা স্বাদের খাবার আপনাদের সামনে তুলে ধরতে। হয়তো সবাই হয়তো কলা বাগান সবার বাড়িতে নেই, হুম, কিন্তু যদি পেয়ে থাকেন অবশ্যই গাছ থেকে নেবেন। টাটকা খুব ভালো স্বাদ আর রান্নাবান্না অতুলনীয়। সত্যি ইলিশ মাছের মাথায় যাতেই দেবে তাতে স্বাদ থাকবে, কারণ ইলিশ মাছের একটা নিজস্ব স্বাদ আছে আর মোচারও তারও একটা নিজস্ব স্বাদ আছে। তো দুটো স্বাদ একসঙ্গে মিলিয়ে মানে একবারে লাজবাব, কোনো কথা হবে না, খুব সুন্দর। আর যতই পেট ভরে খাবেন ক্ষতি হবে না, এ তো একদম পুরো গ্রাম বাংলার ন্যাচারাল খাবার।
হুম,
আজকে কেউ মাছ ধরেনি, আজকে কলার মোচা দিয়ে সবাই খাওয়া হয়েছে, মাছগুলো সব রয়েছে আজকে। হ্যাঁ
আরে এটা তো একদম ন্যাচারাল খাবার না।
হুম।
তো আগেরকারের যে জেনারেশন যে সমস্ত রান্না বাড়াগুলো খাইয়ে আমাদের মুখে যে স্বাদ আস্বাদনগুলো ধরায় দিয়ে গেছে, আর সেই স্বাদ আস্বাদনগুলো আজ নিজে হাতে তৈরি করে খেতে পারতেছি আর তাদের আশীর্বাদ নিতে পারতেছি, এটা সব থেকে। আর আগামীতে আপনাদেরকেও বলবো যে এই ধারাবাহিকতা ধরে রাখার চেষ্টা করবেন, ভালো লাগবে।
ও ইলিশটা কিন্তু জব্বর লাগতেছে তোর পাতে।
এত বড় একখান পিস দিছিস রে দাদা আমারে,
হ্যাপিদা, ইলিশটা জানো আজকে কেন এসেছে?
হুম, কেন?
আজকে আমাদের উদ্দেশ্য মেন ছিল মোচা দিয়ে মাথা খাওয়া, কিন্তু মাথাটা মাথাটা তো দেবে না,
মাথাটা তো দেবে না
হুম,
ওর জন্য মাছটাকে পর্যন্ত আমরা নিয়েছি। আমাদের মেন আজকে রেসিপি হচ্ছে কলার মোচা দিয়ে ইলিশ মাছের মাথা।
ও
ছাগলের মাথা দিয়ে দেয় বলো।
কত বড় ছাগলের মাথা আলাদা পাওয়া যায়, ইলিশ মাছের মাথা কেউ দিল না কাটিয়া, তাই না?
হ্যাঁ না না, হ্যাঁ এবার আমাদের দুটো রেসিপি হয়ে গেল আজকে।
না, তোমরা কি আবদার করছিলে মাছ বালার কাছে যাইয়া?
বলছিলাম যে আমরা মাথা নেবো, তুমি দাম বেশি নাও।
হুম
বলছে না মাথা দেয়া যাবে না। হ্যাঁ কি সুন্দর কালার হয়েছে দেখ।
হুম
ও দাদা রে, না আমি আর কিছু কব না, খাতি ভালো লাগতেছে আমার। হুম, মাছ তো সিদ্ধ হবে এত।
হুম
বসেন, এই যে ভাই একটু হাত বাড়া।
জামাইবাবু তোরে ভাগ দিল।
হুম যাই হোক, দেখছি যে সালাটা আমার শুধু লেজা খাবে, আমি তো লেজা পছন্দ করি, কিন্তু বলছে না তার সাথেও
হুম হুম
মাছের স্বাদ কেমন মামা?
মাছের স্বাদটা খুব যে বেশি তা নয়, মোটামুটি ভালো। কি যাইব যাইব ভাত নেবা?
হ্যাঁ না ভাই, ভাত নেবো না ভাই।
পরশুটা কটা ভাত দিন না।
না আমি না হুম ঠিক আছে।
হুম, ভাত আছে খাবে দা?
হুম,
বসেন, প্রত্যেক দিন তো রান্ধে খাওয়াই, আজকে কেমন খেলে তাই?
হুম হুম দারুণ খেলাম।
আরো যেটা নতুন নতুন জিনিস খাতে ইচ্ছা করবে আমি আছি তোমার জন্য, ঠিক আছে?
আমাদের জায়গাটাও ভালো হয়েছে, কি যাইব সব আছে
হ্যাঁ, ছাওয়া তো আছে, হাওয়া তো আছে, হুম, ছাওয়া আছে, হাওয়া আছে, জল আছে।
তাই না? দাদা একটু মাছ নেবে?
না,
দাদা তুই নেবি?
না।
ইলিশ মাছ খেতে গেলে প্রচুর
কেমন লাগলো কমেন্টে জানাবেন, পাশে থাকবেন। এই ধরনের রেসিপি দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে।
একদম।
ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে চলে যাবে। বন্ধু বান্ধবদের শেয়ার করো আর আমাদের পাশে থাকবেন। আর এই ভিডিওটা এখানে শেষ করবো, তাহলে দেখা হচ্ছে
নেক্সট ভিডিও।